একটু বাচ্চাগুলো দেখাই দিই। মাশাআল্লাহ, পুতুল দেখতেছেন, পুতুল, পুতুলের মতো চমৎকার দুইটা বেবি সহ।
জি জি
এই হলো মাস্টার পেয়ারটা, এটা হচ্ছে কি বলে ভাই, বাটারফ্লাই।
বাটারফ্লাই।
এই চমৎকার বাটারফ্লাই জোড়াটা আমার সম্মানিত দর্শকরা চাইলে নিতে পারেন, অনেকেই চাইছিলেন। আপনার পুতুল, হ্যাঁ, জার্মান শিল্ড স্টেনসিল কালার নাকি?
জি ভাই, জি জি ভাই, জি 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 ভাই,
আচ্ছা, এটা কি ডিম না বসা?
ডিম নিয়ে বসা, জমা ডিম ভাই,
জমা ডিম সহকারে আছে। এগুলো ভাইয়ের খামারের ভিতরে। আচ্ছা দর্শক, ফ্যামিলি প্যাকেজ দেখাচ্ছি এখন আপনাদেরকে। ভাইয়ের কাছে এই পেয়ারটার, এই যে বাচ্চাটা যখন ছোট ছিল তখন খাওয়াইছিল, একটা রিলস দিয়েছিলাম, সে বাচ্চাটা এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এটা একটা মাস্টার পেয়ার, বাচ্চা সহ নিতে পারবেন মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর এক পেয়ার ড্যানিশ কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, ক্রিম বার কালারের ভিতরে।
ড্যানিশ।
একটু বারটা দেখাই আপনাদেরকে, চমৎকার বার দেখতেই পাচ্ছেন।
জি জি
আর ফেস দেখেন মাশাআল্লাহ, চমৎকার ফেস। সামনেরটা হলো শ্যালোর বাগান, হ্যাঁ অসাধারণ সুন্দর লাগতেছে।
ভাই, বেবি। জি ভাই,
এখানে চার চার পিস আছে, চারটার পায়ে সেম খামারি রিং ট্যাগ পরানো আছে।
জি ভাই, ভাই একই খামার কবুতর সবগুলো ভাই বাংলাদেশ থেকে আসা, শুধু একটা বাচ্চা বার আর কি বার চলে আসছে, সবগুলো বাংলাদেশ।
ওই যে একটা বার। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
নিয়মিত ভিডিও থাকে রোববার, আজকে বৃহস্পতিবার,
জি জি ভাই, আজকে ভাই একটু আর কি মূলত কালকে থেকে বিয়ে শুরু, আজকে থেকেই শুরু, দেখলেন তো বাসায় গেলেন তো।
মানে পারিবারিক অনুষ্ঠানের কারণে, বিয়ে শাদীর অনুষ্ঠানের কারণে আগে ভাগেই আরেকটা ভিডিও।
জি জি জি। আর ভাই দ্বিতীয় কথা ভাই, অনেকে বলতে পারে যে খামারের কবুতর কেন ছাড়ছি ভাই, আমি খামারের আর কি টু পিসটা বাদে আমি অন্য কোনো ব্রিড পালতে চাচ্ছি না, জি একটা ব্রিডটা থাকতে চাচ্ছি।
জি মানে কিছু, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তো সেই
তো খামারের বাইরের আজকের ভিডিওতে বাইরের খামারের যেগুলো এর আগে অনেকবার অনেকে নিতে চাইছেন কিন্তু বিক্রি করে নাই, এখন সেই কবুতরগুলো কিন্তু ভাই ছেড়ে দিতে দেওয়ার আগ্রহ দেখাইতেছেন।
জি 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 আমি ভাই সবই ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ।
অনেকগুলোর সাথে ডিম আছে, বাচ্চা আছে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
আর আজকে ভাই কবুতর এমন দামে দিচ্ছি যেই দামে আমরা কিনি আর কি, আমরা যে পাইকাররা কিনি আমি ওই দামে কবুতর দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
জি জি, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
ভাই বড় মতো ঠিকানা আশুলিয়া জিরাবো তৈয়বপুর আর কি প্রাইমারি স্কুল বললে হবে, এইটা ঠিকানা।
জি, আর মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
জি জি zero one nine one zero one seven three five three three, WhatsApp Nagad bKash সব একটাতে আমার।
আচ্ছা, তাহলে আর দেরি করি না, ভিডিওতে চলে যাই নাকি?
জি জি অবশ্যই অবশ্যই।
সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, আশা করি অল্প দামে ভালো ভালো কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর এক পেয়ার ড্যানিশ কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, ক্রিম বার কালারের ভিতরে।
ড্যানিশ।
একটু বারটা দেখাই আপনাদেরকে, চমৎকার বার দেখতেই পাচ্ছেন।
জি জি
আর ফেস দেখেন মাশাআল্লাহ, চমৎকার ফেস। সামনেরটা হচ্ছে মাদি, হ্যাঁ বার চলে আসছে, হ্যাঁ একটা বাচ্চা একদম চিচি করতেছে এখনো।
ভাই, বেবি এই যে এই যে বেবি ভাই একদম লোতা বাচ্চা ভাই, তারপর তো বার চলে আসছে একদম। জি ভাই,
এই হচ্ছে নটটা, এই যে এখন আপনারা নরের ফেস দেখতেছেন, নরের বারগুলো দেখেন মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর।
জি জি ভাই,
এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদিটা। এটার মাস্টার পেয়ার বাচ্চা সহ আছে।
জি
কোনো সম্মানিত দর্শক যদি চান বাচ্চা সহই এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। নিয়াজ ভাই, কেমনে কি দাম বলেন তো?
চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দো হাজার টাকা। এটা কি ভাই আলোচনার সুযোগ থাকবে ভাইয়া?
জি জি ভাই, তেরো হাজার ভাই।
তেরো হাজার টাকা।
আজকে ভাই কবুতর বিক্রি করবো ভাই, আমার কাছে ঘর খালি করতে হবে, সোজা কথা ভাই,
জি আচ্ছা, তাহলে ভাই তেরো হাজার টাকা, আলোচনার সুযোগ থাকবে কিছুটা ভাই।
কোনোটাই না ভাই, একদম তেরো হাজার ফিক্সড।
হ্যাঁ একদম ফিক্সড, বাচ্চা সহ নাকি? ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
জি জি ভাই, ভাই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাই এই বাজারে কেউ তেরো হাজার টাকা দিয়ে বাচ্চা সহ কবুতর পায়, তারপরটা পরে ভাই।
জি, নিহাদ ভাইয়ের খামারে রিং ট্যাগ পরানো আছে।
জি জি ভাই সবই আছে ভাই।
দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা ভাইয়ের খামারের মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, মাদি নর।
এই সামনেরটা হচ্ছে মাদি এবং পিছনে যেটা দেখতেছেন ওটা হচ্ছে নর। এখানে শুধু মাদির পায়ে রিং আছে, দেখতে পারতেছেন, নর রিংলেস।
জি জি ভাই, নর রিংলেস।
একটু ঘুরে ঘুরে দেখাই, এই হচ্ছে মাদিটা, এই যে গেল। আর এই হচ্ছে নর, নরের ফেসটা একটু দেখেন মাশাআল্লাহ। কেবল মন্টিটা মানে ক্লিয়ার হইতেছে না, ব্রিডিং চলে আসছে।
জি জি ভাই, ব্রিডিংয়ে চলে আসছে ভাই কবুতর। জি জি জি,
দেখেন এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, এটাও একটা মাস্টার পেয়ার, এটাও একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ভাইয়ের খামারে ডিম বাচ্চা করছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমার ঘরে ডিম বাচ্চা করা
আমি একটু সামনে আয়না দেখি, এই যে দেখেন বারগুলো একটু দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে নটটা, দুইটার চোখ এবং দুই পাশটা আপনাদের ঘুরে দেখাইলাম, ভালো লাগলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাদিটা, মাদিটা একটু ঘুরে দেখাইলাম। ভাই কেমনে কি এই জোড়াটা?
ভাই। আজকে কোনো কবুতর আলোচনা রাখি নাই, ঠিক আছে ভাই।
জি জি
আর আজকে যদি কবুতর ভাই তারপর দামাদামি করতে কিছু বলার নাই ভাই।
জি,
এইটা ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাই, যে কোনো একটা দামি দিয়ে দিলাম ভাই।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। চোখ শেপ ঠোঁট মাশাআল্লাহ আপনাদের সামনে আছে। এটা হচ্ছে মাদিটা, ওটা হচ্ছে নটটা, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি ভাই।
আসলে দর্শক ফ্যামিলি প্যাকেজ দেখাচ্ছি এখন আপনাদেরকে। ভাইয়ের কাছে এই পেয়ারটার এই যে বাচ্চাটা যখন ছোট ছিল তখন খাওয়াইছিল, একটা রিলস দিয়েছিলাম, সে বাচ্চাটা এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এটা একটা মাস্টার পেয়ার, বাচ্চা সহ নিতে পারবেন, ম্যাকপাই ড্যানিশ। তবে নটটার কালারটা একটু খেয়াল করেন আপনারা, নটটা কি কালার বলে ভাই?
ভাই, এটা কোয়েল মন বলে বা আন্দোলনের জন্য বলে, আমি কোয়েল মনে ধরবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়েলম্যান নর, আর ব্ল্যাক ম্যাকপাই যেটা ওটা হচ্ছে মাদিটা নাকি?
জি জি ভাই, মাদি। জি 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 ভাই, বাচ্চা আসছে মার মতো।
আর বাচ্চা আইছে মার মতন, আর দুই একটা মশা কামড় দিছে।
দুই একটা না অনেকটি দিছে ভাই।
জি
আমি ভাই কালকে আর কি মশা রোধ করলাম আর কি, ঝামেলা শেষ, আমার মশা নাই ঘরে ভাই।
জি, যাক, বাচ্চা চাইলে বাচ্চাটা সহ নিতে পারবেন এই চমৎকার জোড়াটা।
জি জি ভাই,
কেমনে কি নিয়াজ ভাই এই জোড়াটা?
এটা ভাই একদম বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
একদম পড়বো ভাই বারো হাজার টাকা, এটা ফাইনাল থাকবো ভাই, একদম ফিক্সড।
জি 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 ভাই, এইটাই ফাইনাল ভাই, ফিক্সড বারো হাজার
ভালো লাগলে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই কি দিতেছেন ভাই? ড্যানিশের বাচ্চা, ক্রিম বা ড্যানিশের বাচ্চা, দুইটার পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে, একই ঘরের বাচ্চা।
ভাই। ক্রিম বাটন বাচ্চা এটা। জি জি ভাই, একই ঘরের বাচ্চা একটা কিন্তু ভাই ক্রিম বারলেস।
এক হ্যাঁ সেটাই বলতে চাইছিলাম, একটা হচ্ছে বারলেস।
জি ভাই, বারলেস।
আচ্ছা আচ্ছা, একটা বার আসছে, দেখতে পারতেছেন চমৎকার এক জোড়া বাচ্চা, জিরো বরের ভাই, জিরো বরের বাচ্চা।
জি জি ভাই,
বাচ্চাগুলা ভাই কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
ভাই কোনো দামাদামি নেই, মাত্র ভাই একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি জি, এইটাই দাম ভাই।
সম্মানীয় দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার এক জোড়া ক্রিমবার ড্যানিশের বেবি, তবে বাচ্চা কিন্তু আবার চমৎকার বারলেস আসছে একটা, আর একটা বার আসছে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
দর্শক আবারও ড্যানিশ দেখাচ্ছি, তবে এটা হচ্ছে ভাই কি ড্যানিশ?
মাফেট।
মাফেড ড্যানিশ কবুতর।
জি জি ভাই, ভাই
দেখেন চমৎকার লেগ ফেদার এবং নিহাদ ভাইয়ের ঘরের বাচ্চা এগুলা।
ওর যে গেট আপ ভাই লাগছে রানিং কবুতর।
জি জি, নিহাদ ভাইয়ের ঘরের বাচ্চা এগুলা। নিহাদ ভাইয়ের নিজের রিং ট্যাগ পরানো আছে দুইটার ভাই, এগুলা বাবা মাও আছে ভাইয়ের কাছে, ইম্পোর্টেড পেয়ার এদের বাবা মা।
জি ভাই, জি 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 জি
তো ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। আবার বাচ্চা ফুটছে না ভাই?
জি জি জি, বাচ্চা করছে
আবার বাচ্চাও ফুটছে, ওদের পরের বাচ্চাও ফুটছে। যাক আপনারা চাইলে নিতে পারবেন এই চমৎকার মাফেট হেলমেট, সরি মাফেট ড্যানিশ, এই জোড়াটা নিতে পারবেন।
মাফের ড্যানিশ। জি ভাই,
বাচ্চাগুলা দুই এক ফেদার গেছে নাকি ভাই?
জি ভাই, এটা ভাই পঁয়ত্রিশশো টাকা একদম।
কত চাচ্ছেন দাম? পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে।
জি জি জি, একদম।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। ইম্পোর্টেড ঘরের বাচ্চা, এদের বাবা মা ওই পাশের ইতে আছে, ওই যে বাচ্চা মনে অলরেডি একটু দেখাই দিই আমার দর্শকদের লাইট ছাড়াই।
জি জি ভাই, জি জি
লাইট টাইট ছাড়া একদম অন্ধকারই দেখাই দিই। এই হচ্ছে বাবা মা, ওই যে বুকের নিচে আলহামদুলিল্লাহ বাচ্চা পড়ছে। এটা ইম্পোর্টেড, ইম্পোর্টেড পেয়ার, ওই যে একটা পড়ছে না, মাশাআল্লাহ বাচ্চা ফুটে গেছে।
জি জি ভাই, এবার একটা পড়ছে ভাই। জি জি জি
ভালো লাগলে আপনারা এই যে বাচ্চাগুলো দেখালাম, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নিবেন। দেখতেছেন ভাই শ্যাডেল রেসারের বেবি, একটা কি গ্রিজেল কালার নাকি ভাই?
ভাই, শ্যাডেল রেসারের বেবি। জি জি ভাই, গ্রিজেল রেসার ভাই।
হ্যাঁ, এটা হলো গ্রিজেল শ্যাডেল রেসার, বাচ্চা বেরিয়েছে একটা, আরেকটা ব্ল্যাক বেরিয়েছে নাকি?
জি জি ভাই, জি জি, এক পাঁচটা ফাটা আর এক পাঁচটা ফুল ফ্রেশ।
আচ্ছা, ওই এই যে এই পাশটা না, এই যে এই পাশটা আবার ফ্রেশ আসছে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা,
আজকে ভাই দাম থাক বললাম তো সবাই হাতে নাগাল থাকবে ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
জি জি, মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা।
জি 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 ভাই, একটা দামে দুইটা দিয়েছি ভাই মনে করেন।
এই যে গ্রিজেল কালার বাচ্চাটার দামেই দুই হাজার টাকা বেশি আছে, তো মাত্র দুই হাজার টাকায় ভাই জোড়াটা দিচ্ছে।
জি জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই, লং ফেজের বেবি ভাই।
কি দিতেছেন ভাই? লং ফেজের বেবি, white top long ফেজের বেবি।
জি, white top।
কয় ফেদার বয়স এগুলার ভাই?
জি ভাই, এটা ভাই এক দুই ফেজার মাত্র।
এক দুই ফেদার কেবল, মাশাআল্লাহ, এক দুই ফেদারের বাচ্চা দেখতে পারতেছেন।
জি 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 ভাই,
বাচ্চাগুলা ভাই দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই আপনার একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা ফাইনাল, একদম তো মাত্র পঁচিশশো টাকা।
জি জি জি, ফাইনাল রেট ভাই।
আজকে কিন্তু একদম সব সীমিত দামে ভাই দিচ্ছে। ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন এই চমৎকার বাচ্চাগুলা।
জি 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 ভাই,
আল্লাহ, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ একশো একশো দেখতে পারতেছেন। পায়ে চমৎকার আবার দুটার ক্লিপ রিং পরানো আছে। এটা হচ্ছে নটটা, এ হচ্ছে নরের সাইজ দেখেন, এ হচ্ছে মাদি।
জি ভাই। ভাই কবুতরটা আসলে ভাই সামনাসামনি না দেখলে কেউ বুঝতে পারবে না আসলে কবুতরটা কি আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে কোয়ালিটিটা কি আছে। হ্যাঁ, এই যে দেখেন, ঘুরে একবার একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই চমৎকার জোড়াটার।
জি ভাই,
এটা মাস্টার পেয়ারটা ভাই, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার ভাই।
যদি কারো পছন্দ ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর আপনারা দেখতেছেন, রানিং মাস্টার পেয়ার।
জি ভাই, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট।
ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদিটা।
অনেকে বলতে পারে আমি ট্রেডার ভাই, আমি ব্রিডিং কেমনি গ্যারান্টি দিই ভাই?
হ্যাঁ জি, হ্যাঁ জি জি,
এই জোড়া বাচ্চা হয় না ভাই, সিল দিয়ে দিয়েছি আমরা, ঠিক আছে ভাই।
আচ্ছা জি।
এটা ডিম বাচ্চা করা কবুতর।
কেমনে কি দাম চাচ্ছেন নিহাদ ভাই?
এটা ভাই একদম দশ হাজার টাকা আজকে, দশ হাজার টাকা।
একদম থাকবো ভাই দশ হাজার টাকা।
জি জি
তবে দর্শক কোয়ালিটি মানে খেয়াল করবেন, আর কোয়ালিটিতে হয় কবুতরের দাম, কোয়ালিটি ছাড়া কবুতরের দাম নেই। দেখেন আল্লাহ, দেখেন সিঙ্গেল আরও এক পিস শৌখিন আপনাদেরকে দেখাচ্ছি, দুই হাজার একুশ রিং না ভাই, পায়ে দুই হাজার একুশ রিংয়ের ডিম পাড়ার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি জি ভাই, ডিম জমা গ্যারান্টি, ডিম পাড়া গ্যারান্টি ভাই।
যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে এই সিঙ্গেল মাটিটা আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজটা দেখেন মাশাআল্লাহ একদম গোলগাল ফুটবলের মতন।
জি ভাই,
দেখেন নাড়াচাড়া দেখাইলাম দুইটা সাইড। যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন। যেহেতু ইম্পোর্টেড কবুতর, হ্যাঁ কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, চমৎকার কোয়ালিটি, টপ কোয়ালিটি। সিঙ্গেল এই মাদিটা ভাই কয় টাকা কেমনে কি?
এটা ভাই মাত্র চার হাজার টাকা, পঁয়ত্রিশশো ভাই।
একদম ফাইনাল ভাই পঁয়ত্রিশশো টাকা ফাইনাল।
জি জি,
ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা যোগাযোগ করবেন।
এইটা আর ওই জোড়া যদি কেউ নেয় তিন পিস একসাথে নেয়, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, আচ্ছা তো এটা হচ্ছে সিঙ্গেল মাদিটা। তো নটটা একটু দেখাই, ইয়া জোড়াটা একটু দেখাই।
জি জি জি
দেখেন অস্থির, খাঁচার বাইরেতে ভিডিওটা করতেছি।
ভাই, ফুল হিরে আছে ভাই, ফুল হিরে।
দেখেন মাশাআল্লাহ সাইজ গাটা কোয়ালিটি কি। এটা হলো আরও একটা মাস্টার পেয়ার, যেটা এটার আগে দেখাইছিলাম।
জি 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 ভাই,
এই দুইটা পেয়ার একসাথে যদি কোনো ভাই বন্ধু নেন সেক্ষেত্রে কিন্তু ভাই কী করবেন,
ডেলিভারি চার্জ ফ্রি, সাথে পাঁচশো টাকা ডিসকাউন্ট আরো।
তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্টও পাচ্ছেন, পাশাপাশি ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকবে এই দুই পেয়ার কবুতর একসাথে সংগ্রহ করলে।
জি জি ভাই,
আপনার পুতুল, হ্যাঁ, জার্মান শিল্ড স্টেনসিল কালার নাকি?
জি ভাই। জি জি ভাই। জি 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 ভাই।
আচ্ছা, এটা কি ডিম না বসা?
ডিম নিয়ে বসা, জমা ডিম ভাই।
জমা ডিম সহকারে আছে। এগুলো ভাইয়ের খামারের ভিতরে কবুতরগুলো আমরা একটু শোখাচাতে নিয়ে দেখাই।
জি জি জি
তো শোখাচাতে নিয়ে আসলাম, একটু আপনাদের কালারটা একটু দেখাই। দুইটা কবুতর প্রিন্টগুলো দেখেন আপনারা, ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি ভাই, মাদি।
এটার বর্তমানে জমা ডিম নিয়ে আছে। কোনো সময় যদি দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি জি
নিহাদ ভাই, এই জোড়াটা কেমনে কি দাম দিচ্ছেন?
ভাই, কোনো আলোচনা নাই আজকে, একদম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, একদম ফিক্সড থাকবে ভাই আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার মেরে দিন ভাই, আট হাজার টাকা ভাই।
প্রিন্ট তো মাশাআল্লাহ দেখলেন আপনারা, সমান সমান আট হাজার নাকি? ডান ডান পাশে নর, বাম পাশে মাদি।
মাদি
ভালো লাগলে এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন।
কবুতর কিন্তু ভাই মল্টিং আছে, একটু খেয়াল করে দেখেন।
মল্টিং চলতে আছে, হ্যাঁ, আবার ডিমও পাইরে বসা আছে।
জি জি ভাই।
আছেন ভাই অ্যান্ডালুজিয়ান ড্যানিশের সিঙ্গেল এক পিস নর,
ভাই অ্যান্ডালুজিয়ান নর। জি জি ভাই, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, একদম সীমিত প্রাইস, মাত্র পঁচিশশো টাকায় ভাই।
জি জি জি
যে অ্যান্ডালুজিয়ান কালারের সিঙ্গেল রানিং একটা নর নাকি ভাই?
রানিং নর ভাই,
রানিং একটা নর।
নর ভাই নর।
জি দেখেন ফুল বডিটা একটু দেখাই আপনাদেরকে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। অ্যান্ডালুজিয়ান কালারের সিঙ্গেল একটা নর, দামটা একদম হাতের নাগালে রাখছে ভাই। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া রেসার কবুতর দেখতেছেন, দেখেন
হোয়াইট মাক্সি আর আফসান গেজেল নর আর কি মাদি।
আফসান গ্রিজেল হচ্ছে নর, পাইক হলো মাদিটা।
এটা ভাই ছেলে আর মা।
আচ্ছা, কারেন্ট চলে গেছে, এটা হলো ছেলে মা।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই, এটা তো বর্তমানে তো রানিং।
বর্তমানে রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা কেমনে কি থাকবো ভাই?
ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্সড, একদম থাকবো মাত্র পনেরোশো টাকা।
জি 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 ফিক্সড,
আজকে যে মাদিটা বা নটটা দেখতেছেন, একটার দাম হিসাবে দুইটা, ভালো লাগলে যোগাযোগ করবেন। পনেরোশো টাকা ফিক্সড প্রাইস।
Fixed price.
অনেকেরই মানে ক্রাশ এটা,
জি ভাই, আপনার ফেসবুক চ্যানেলে ভাইরাল
যে আমার ফেসবুকে এটা মোটামুটি দেখাইছিলাম, তখন সেল করার চিন্তা ছিল না ভাইয়ের।
ভাই। চিন্তা বলতে ভাই আমরা আর কি তুর্কিশটা বাদে ভাই অন্য কোনো কবুতর কি রাখবো না খামারের ভিতরে ভাই, এক লগে মেনটেন করা কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো এখন হলো বিক্রি করে দিবেন। আর যে কারণে ভাইরাল হয়েছিল তখন ওই যে বাচ্চাগুলা ছোট ছিল, একটু বাচ্চাগুলো দেখাই দিই।
জি জি ভাই।
মাশাল্লাহ, পুতুল দেখতেছেন, পুতুল, পুতুলের মতো চমৎকার দুইটা বেবি সহ।
জি জি ভাই,
এই হলো মাস্টার পেয়ারটা, এটা হচ্ছে কি বলে ভাই, বাটারফ্লাই।
বাটারফ্লাই।
এই চমৎকার বাটারফ্লাই জোড়াটা আমার সম্মানিত দর্শকরা চাইলে নিতে পারেন, অনেকেই চাইছিলেন। দেখেন আপনারা এই চমৎকার বাটারফ্লাইয়ের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
এটা ভাই আজকে আলোচনা সবাই থাকবে।
আলোচনা না, আলোচনায় থাকলো সম্মানিত দর্শক।
জি জি ভাই, এই একটা কবুতর আলোচনায় ভাই, এটা ভাই এটা ভাই যার একটু বাজেট ভালো সেই ফোন দিবেন, অযথা কেউ বিরক্ত করবেন না।
জি জি আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা স্প্যানিশ দেখাচ্ছি আপনাদেরকে। এটার ডাকটা একটু দেখানোর জন্য অনেকটা কবুতরের বেবি বাই দিয়ে রাখছে।
জি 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 জি
এটা একটু ডাকটা দেখেন আর বডির গেট আপ সেট আপটা দেখেন।
মল্টিং আছে ভাই, মল্টিং শেষ হইলে ভাই।
মল্টিং চলতেছে, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আরও চমৎকার দেখা যাবে। আর এটা একটা পায়ে রিংও আছে মাশাআল্লাহ। দেখেন কতটা অ্যাক্টিভ আর সাইজ গেট আপও মাশাআল্লাহ একশো একশো।
জি ভাই, আজকে ভাই দেখে লাভ নাই, দাম থাকবে পানির দাম ভাই চার হাজার টাকা।
দেখতে পারতেছেন চমৎকার একটা পেয়ার। চার হাজার টাকা ফাইনাল ভাই, একদম ফিক্সড চার হাজার টাকা হলে দর্শক আপনারা এই চমৎকার সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি ভাই, ফাইনাল রেট চার হাজার টাকা,
এটা রানিং not.
Running নর ভাই।
মাশাআল্লাহ, শ্যালোর বাগান, হ্যাঁ অসাধারণ সুন্দর লাগতেছে।
জি ভাই,
এখানে চার চার পিস আছে, চারটার পায়ে সেম খামারি রিং ট্যাগ পরানো আছে।
জি ভাই। ভাই একই খামার কবুতর সবগুলো ভাই বারলেস থেকে আসা, শুধু একটা বাচ্চা বার আর কি বার চলে আসছে, সবগুলো বারলেস ভাই।
ওই যে একটা বার, জি জি, ব্ল্যাক বারলেস।
জি জি ভাই,
যদি কারো পছন্দ ভালো লাগে এই চমৎকার কবুতরগুলো, শ্যালোগুলো আপনারা নেবেন। লেগ ফেদারগুলো একটু দেখেন, মানে কবুতরের সাইজের চেয়ে লেগ ফেদারের সাইজ বড় মাশাআল্লাহ।
বড় ভাই।
দেখেন কত বড় সাইজের লেগ ফেদার। আর সবই একই খামারের এবং খামারের রিং ট্যাগ পরানো আছে। দুই দুই জোড়া। কয় ফেদার চলতেছে ভাই?
ভাই এক দুই ফেদার ভাই, এটা ভাই আট হাজার টাকা ভাই।
এক দুই ফেদার। কেমন দাম চাচ্ছেন ভাই? আট হাজার টাকা কি দুই জোড়া?
মনে করেন এক জোড়া করে দুই জোড়া একসাথে আট হাজার টাকা ভাই, একসাথে আট হাজার টাকা ভাই।
কি কন, মাত্র চার হাজার করে জোড়া পড়তেছে, আট হাজার টাকা।
জি জি ভাই,
এই এখানে আছে মোট চার পিস, ভালো লাগলে যোগাযোগ করবেন।
জি জি জি।
তবে হাতে আর একটা সিঙ্গেল বাচ্চা আছে ভাইয়ের।
এটা ভাই আপনার এই তিন পালক একটা সিঙ্গেল নর, তো এই জন্য আলাদা রাখছি ভাই।
আচ্ছা, তিন ফেদার সিঙ্গেল নর, তিন ফেদার নর বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ জি, এই যে নর, জি জি ভাই, এটা নর কনফার্ম।
আচ্ছা, নর কনফার্ম, তিন ফেদার বয়সের।
জি জি,
আচ্ছা, এটা একটু দেখাই, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারবেন। সিঙ্গেলে একটা বাচ্চা আছে, এটার পরেও সেম একই খামারের রিং পরানো আছে, আর এটা লেগ ফেদার কাটা।
সেম সেম ভাই। জি ভাই, এটা ভাই এটা আবার বাংলাদেশ আসছে।
আমি এটা বারলেস, হ্যাঁ এটা ওই সাইডটা দেখাই, দেখেন।
জি ভাই,
তাহলে এখন পাঁচটা হলো ভাই, কেমনে কি ভাই বলেন তো?
জি জি ভাই, ওই ওইটাই ভাই আট হাজার টাকাই ভাই, শুধু একসাথে নিতে হবে ভাই।
আট হাজার, আট হাজার টাকা পাঁচ পিস একসাথে নিলে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে ফোন দিবেন, কথা বলে নেবেন।
জি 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 অবশ্যই। হ্যালো,
আল্লাহ দর্শক, এক এখানে এক জোড়া, জোড়া বলতে দুইটাই মোরগ আর কি, আবার এক এক খাঁচাতে ঢুকতেছে দুইটা।
জোড়া বলতে ভাই দুইটাই নর। জি জি ভাই, আমি বের করে দেবেন, বের করে দেবেন।
দেখো দুইটার বের করে দেওয়া হলো। এগুলো হলো হাসলি মোরগ না ভাই?
জি আসলি মোরগ ভাই,
হাসলি মোরগ, দেখেন কি মানে ভদ্রভাবে দাঁড়ায় আছে দুই দুইটা।
ভাই ভদ্র না ভয়ঙ্কর দাঁড়ায় আছে ভাই।
হ্যাঁ, তো যাই হোক, এখন মানে প্রস্তুতি অন্যরকম নিচ্ছে। যাই হোক, আমরা ভাব বসতেছি। তো এগুলা সেল করা হবে, যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন নিহাদ ভাইয়ের সাথে, স্ক্রিনে নাম্বার আছে।
জি জি ভাই, সেল করা হবে ভাই।
এগুলা বলে হাসলি মোরগ, ফাইটার মোরগ বলে অনেকে।
জি জি ভাইটার ভাই,
জি, দুই দুইটা মোরগ আছে। বয়স কেমন চলতেছে মোরগগুলার ভাই?
ভাই এইগুলো ভাই মাত্র পাঁচ মাস ছয় মাস ভাই।
মাত্র পাঁচ ছয় মাস বয়সের, আরও অনেক বড় হবে।
জি জি, অনেক বড় হবে আরো ভাই। জি জি, এখনো মল্টিং আছে ভাই সম্পূর্ণ।
হ্যাঁ জি, কেমনে কি ভাই এই যে এগুলার দাম কি?
ভাই আজকে একদম পানির দামে ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস।
জি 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 জি, পঁয়ত্রিশশো টাকা পিস থাকবো, মাত্র পঁয়ত্রিশশো টাকা পার পিস।
এটা ভাই হাট বাজারের দাম বলে দিলাম ভাই, একদম হাট বাজারের দাম। একসাথে নিলে ছয় হাজার টাকা ভাই।
একসাথে নিলে ছয় হাজার টাকায় দুইটা হাসলি মোরগ নিতে পারবেন।
জি জি, এটা একদম মনে করেন বাজার রেট ভাই, একদম হাটের রেট।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাই ফাইনাল থাকলো ভাই নাকি?
এটাই ফাইনাল ভাই।
মাশাআল্লাহ, দেখেন একদম পুতুলের মতো সুন্দর দেখতে,
ভাই রানি না কিন্তু ভাই, এক ফেদার, এক ফেদার, এক ফেদার ভাই,
হ্যাঁ রানিং না, এক ফেদার বয়স মাশাআল্লাহ। ইয়েলো কালারের ম্যাকপাই পটার কবুতর দেখতেছেন, মার্কিং দেখেন চমৎকার মার্কিং।
ফুল ফ্রেশ।
আর লেগ ফেদার জন্য হাঁটতে পারতেছেন, এগুলো লেগ ফেদারগুলো কেটে দিলে হাঁট চলাফেরা করতে সুবিধা হয়।
জি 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 ভাই,
অনেক বড় লেগ ফেদার দেখতে পারতেছেন। আর এক ফেদার বয়সের বাচ্চা, হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন চমৎকার আর টপ কোয়ালিটির বাচ্চাগুলো ভাই দাম কেমনি কি থাকবো?
জি ভাই, এটা ভাই দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি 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 জি, আসেন আসেন আসেন।
আচ্ছা আচ্ছা, ওই যে ভাই আরেকটা আরেকটা দেখা যাইতেছে জোড়া ভাই পাশের খাঁচাতেই, এই যে আরও একটা জোড়া, এটার বয়স কেমন ভাই?
এই যে এই যে ভাই, জি ভাই, এইটাও ভাই সেম সেম একই খামার কবুতর, same marking ভাই।
সেম বয়স। আবার এটার তো মার্শাল্লাহ same marking, মার্কিংয়ে কোনো কমতি নাই দর্শক দেখতে পারতেছেন, সেম মার্কিং। লেগ ফেদার দেখেন মার্শাল্লাহ অনেক বড়। যদি কারো পছন্দ হয় ভালো লাগে চমৎকার এই ম্যাকপাইয়ের পটাটো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রাইস ভাই সেম প্রাইস থাকবে নাকি?
দুই হাজার টাকা ভাই, সেম প্রাইস
দুই পেয়ার একসাথে নিলে কিছু কম রাখবেন না ভাই?
ভাই। দুই পেয়ার একসাথে নিলে ভাই আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি একসাথে নিলে নাকি?
জি জি জি। আর ডেলিভারি চার্জ জানি তো ভাই, বাংলাদেশ চারশো টাকা লাগে নর্মালি ভাই বর্তমানে।
জি জি। দর্শক দুই দুইটা জোড়া, আবারও প্রথম জোড়াটা দেখাই মাশাআল্লাহ দেখেন এক ফেদার বয়সের কিন্তু রানিংয়ের মতো বড় সাইজ।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে দেখতেছি আমরা খুব সুন্দর আরও একটা চমৎকার পেয়ার।
জি ভাই, রুস্টপ টামলার।
কি দেখাচ্ছি ভাই? রোস্ট অফ টামলার।
জি ভাই,
দেখেন এটা রানিং জোড়া ভাই।
রানিং রানিং ভাই, মাদি।
ডান পাশেটা কি মাদি? না না নর। ডান ডান পাশেটা নর, বাম পাশেটা হচ্ছে মাদি নাকি?
না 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 সরি, ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি।
এই যে এখন নর মাদি, ওটা ওটার উপরে পাড়া দিয়ে দাঁড়ায় গেছিল।
জি ভাই, হ্যাঁ জি ভাই,
এই যে নর ডাকতেছে, এই হচ্ছে মাদি। যদি কারো পছন্দ ভালো লাগে, এটা রানিং জোড়া।
রানিং জোড়া।
ছোট করে দাম দিবেন ভাই মাত্র পাঁচ হাজার টাকা।
এটা ভাই মাত্র পাঁচ হাজার টাকা ভাই। জি জি ভাই,
দেখেন তেলগুলা দেখেন একদম দাঁড়ায় থাকে নর্মালি।
চার হাজার পাঁচশো মারে দেন স্যার, চার হাজার পাঁচশো।
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা ফাইনাল, একদম থাকবে।
জি জি, এইটাই দাম, এইটাই দাম।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এদের জন্য খাঁচা হয়ে গেছে, মানে মানে স্পেস কম হয়ে গেছে। আমরা আরেক পিস কবুতর দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে।
জি ভাই, এটা ভাই বিরল ভাই, জার্মান ব্লেজার।
কি কবুতর ভাই? হ্যাঁ জার্মান ব্লেজার, আবার ব্ল্যাক কালারের ভিতরে দেখতে পারতেছেন।
জি জি ভাই, বর্তমানে পাওয়া যায় না।
সিঙ্গেল এক পিস নর না মাদি ভাই?
মাদি ভাই, মাদি।
সিঙ্গেল এক পিস মাদি।
জি ভাই,
সম্মানিত দর্শক কারো পছন্দ ভালো লাগলে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন। মাদিটা কেমনি কি দাম চাচ্ছেন?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম ফিক্সড থাকবে দুই হাজার টাকা।
জি জি জি, একদম দুই হাজার টাকা। ডাইনে বামে যেদিকে তাকাই দুই হাজার টাকা।
জি একদম দুই হাজার টাকা। ভালো লাগে সংগ্রহ করে নেবেন। ইউনিক একটা কালেকশন, সিঙ্গেল মাদি।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক ফিলব্যাক কবুতর আপনারা দেখতে পারতেছেন। ডানে হচ্ছে মাদিটা, বামে হচ্ছে নটটা।
জি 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 ভাই,
দেখেন অনেক বড় সাইজের একটা জোড়া, নয় ফেদার দশ ফেদার বয়স, একদম ইয়াং কবুতর, দামও হাতের নাগালে, মাত্র দুই হাজার টাকায় ভাই এই ফিলব্যাকের পেয়ারটা আপনাদেরকে দিচ্ছে।
ভাই দশ ফেদার নয় ফেদার। জি ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই। জি ভাই, দুই হাজার টাকায়।
ভালো লাগলে সম্মানিত দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ অনেক বড় আর একদম ইয়াং কবুতর, নয় ফেদার দশ ফেদার বয়সের।
এইটার সাথে দুই পেয়ার কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি মানে এটার সাথে অন্য দুই পেয়ার কবুতর নিলে আবার ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, খালি অফারের উপর অফার।
জি জি জি, আর কি লাগবে আজকে বাঙালি।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই,
দর্শক ধামাসিন কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, খামারি রিং ট্যাগ পায়ে পরানো আছে দুইটারই, আর রেড চেকার কালারের ভিতরে ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, জি ভাই, নর বামেরটা মাদি।
তবে তিনটা পেয়ার আছে, আমরা সিরিয়ালে দেখাবো আপনাদেরকে। এগুলো সবই
জি ভাই, তিনটা পেয়ার না আর কি, আপনার দুইটা পেয়ার আর দুইটা মাদি।
দুইটা পেয়ার দুইটা মাদি, এগুলো সবই হচ্ছে রানিং, সবই রানিং, ডিম বাচ্চা করা।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং ওকে।
বাচ্চা সবাই ভাই কালেকশন করছিল আমার সামনেই, যে বাচ্চাগুলো টিকাইতে পারে নাই, ছোট বাচ্চা নিয়ে আসছিল।
জি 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 জি
ভালো লাগলে আপনারা যোগাযোগ করে নেবেন। এগুলো কেমনে কি ভাই?
ভাই, পার পেয়ার পঁচিশশো করে ভাই।
পার পেয়ার মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চমৎকার কবুতরগুলো পাচ্ছেন, ধামাসিন কবুতর, রেড চেকার কালার।
জি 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 ভাই, জি ভাই,
এখন একটু আইসবার দেখাই আমার দর্শকদের। এই যে দেখেন আইসবার একটা জোড়া আছে, মাশাআল্লাহ।
এই যে
এই সামনেরটা কি নর ভাই? মাদি, এক এটা মাদি।
না এটা মাদি।
আর ওই যে মানে ওই খাঁচাতে যাইতে চাইতেছে ওটা হচ্ছে নর নাকি?
জি ভাই। ভাই একদম কাজল চোখের, ঠোঁটগুলো একদম বোট ঠোঁট আছে মাশাআল্লাহ, সুন্দর মাদি।
জি, ডানে নর বামে মাদি। যদি কারো পছন্দ হয় ভালো লাগে নিতে পারবেন। এখানে নরের পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে, আর মাদির পায়ে চুরি আছে একটা এমনি।
জি জি ভাই। জি ভাই।
এটাও সেম প্রাইস থাকবো ভাই, পঁচিশশো টাকা।
জি ভাই পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা পঁচিশশো টাকা থাকলো। আমরা তাহলে তিন নম্বরে যাই। এখানে আছে আরও একটা জোড়া না এনে মাদি ভাই, দুইটাই মাদি না?
মাদি, দুইটাই মাদি ভাই। জি ভাই।
একটা হলো ব্ল্যাক চেকার, একটা হলো আইস আইসবার, দুইটাই হচ্ছে মাদি।
জি ভাই।
এগুলো তো রানিং মাদি ভাই। এই যে এটার পায়ে আবার খামারি রিং আছে দুইটা, একজনের কবুতর না?
রানিং মাদি ভাই, কি বলে ভাই, এগুলো এক একজনের কবুতর ভাই। জি ভাই।
তো এই যে মাদি দুইটা সিঙ্গেল সিঙ্গেল আছে ভাই, কোনটা কয় টাকা দাম থাকবো ভাই?
ভাই এইটাও পঁচিশশো টাকাই।
পঁচিশশো টাকাই।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তার মানে তিন পনেরো তিন পঁচিশে সাড়ে সাত হাজার টাকা আসতে, মানে এই তিন জোড়া একদম ছয় হাজার।
সাড়ে সাত হাজার টাকা ভাই। ছয় হাজার টাকা ভাই। ছয় হাজার।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, একসাথে নিলে এই প্রাইসটা থাকবে।
জি ভাই।
সিঙ্গেল শুধু শর্ট পিসটা না?
শুধু শর্ট পিসটা বিক্রি হবে। জি জি ভাই মাদি।
আচ্ছা, শর্ট পিসটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি কবুতর ভাই, ও তো ক্যামেরা না থাকলে বাইরে যেত গা।
মাদি ভাই। জি ভাই, এটা ভাই দুই পট্টি লাল গিয়ার।
একদম দেখেন অনেক মাথার সাইজটা, চোখের সাইজটা দেখেন। একটা সিঙ্গেল মাদি যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন। এই সিঙ্গেল মাদি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই সিঙ্গেল মাদিটা দিচ্ছে।
জি ভাই এক হাজার টাকা ভাই। এক হাজার টাকা।
রেসার সবজি ধরনের মাক্সি রেসার, সরি মাক্সি রেসার।
জি ভাই মাক্সি রেসার।
গলার শাইনিংটা দেখেন মাশাআল্লাহ, একদম চিকচিক করতেছে, চমৎকার শাইনিং, দেখার মতো সুন্দর।
জি ভাই
এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই, রানিং
রানিং একটা জোড়া রেসার কবুতরের, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন। এই ছোট ছোট করে দামটা দিবেন এই জোড়াটার ভাই, পনেরোশো টাকা ফাইনাল, একদম মাত্র পনেরোশো টাকা।
ভাই পনেরোশো টাকা ভাই। জি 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 ফাইনাল রেট ভাই।
দেখেন চমৎকার একটা জোড়া, মাত্র পনেরোশো টাকা ভাই এই রেসারের জোড়াটা আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই আর একটা মাদি আছে সিঙ্গেল।
এটা নাকি এটা হলো সিঙ্গেল রানিং মাদি, খামারি রিং ট্যাগ পরানো আছে মাদির পায়ে।
জি ভাই মাদি।
যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে মাদিরা নিতে পারেন। আমি একটু চোখটা দেখানোর চেষ্টা করি, সময় ওরকম পাই না দেখেন।
ভাই কিচ্ছু দেখার দরকার নেই, এক হাজার টাকা মাদি আর কি দেখবো ভাই।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। তারপরে না, এটার যে বৈশিষ্ট্য আসলে এত কিছু বর্ণনা না করলাম।
জি ভাই।
যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, যারা চিনেন তারা অবশ্যই বুঝবেন। একটা সিঙ্গেল মাদি খুবই চমৎকার, এক হাজার টাকা।
জি ভাই।
ওয়ারলেস জার্মান বিউটি হোমা, গলার হাইট গেট আপ মাশাআল্লাহ, পা দেখাইলে মাথা দেখাইতে পারি না।
জি ভাই। ভাই এটা নর ভাবে কেউ ভুল করেন না, মাদি কবুতর।
এটা মাদি।
আর যার কাছে ছিল ভাই, মানুষ এত অযত্নে কিভাবে কবুতর রাখে নিজেও বলতে পারবো না ভাই।
জি,
এই কবুতরটা আমাকে সাত দিন পর যে কেউ দেখে তার মাথা ঘুরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যে কিরমিরি বেরিয়েছে ভাই, এই দেখেন অবস্থা ভাই।
বাহ বাহ, মানে কৃমি ডোজ করাইছেন,
একবার চাইছিলাম দুটোটা পাঠাই দিই ভাই।
অবস্থা দেখছেন কি ভয়াবহ।
জি ভাই।
দেখেন আরেকটা আছে সেম।
জি ভাই দুটোটাই সেম ভাই। জি ভাই এই দেখেন অবস্থা।
যাক, আজান হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি শেষ করব। দেখেন কৃমিতে ভরা, এগুলো সব বের হইছে।
জি ভাই Dose complete.
আচ্ছা আচ্ছা, এখন
দুইটা মাদি যদি কেউ নেয় ভাই তিন হাজার টাকা দাম পড়বে।
দুইটা মাদি না পাই আছে ভাইয়ের কাছে অফার না, আজান দিয়ে দিছে।
জি জি ভাই। জি জি ভাই আজকের অফার। জি ভাইজান দিয়েছে, শর্টকাট শেষ করে দিন ভাই।
জি জি,
এটা ডেলিভারি চার্জ চারশো টাকা পড়বে যেইখানেই নেই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি
ঢাকার বাইরে, ঢাকার ভিতরে নিলে দুইশো টাকা তিনশো টাকা যা লাগে দিয়ে দিবে।
জি, মাত্র বারোশো টাকায় রানিং জোড়াটা।
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা রানিং জোড়াটা।
আলহামদুলিল্লাহ, ভালো লাগে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।